আসসালামু আলাইকুম। তো অবশেষে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে এই পাইপগুলো নষ্ট হয়ে গেলে, এই পাইপের এই জিনিসগুলো নষ্ট হয়ে গেলে আপনি কিভাবে রিপেয়ার করতে পারবেন, এটা আমার আগের ভিডিওতে দেওয়া ছিল। তো সেটাই আমি কাজ করার পর তা আপনাদেরকে দেখাই যে এটা হলো ফাইনাল লুক। এটা হলো আমার পুরাতন একটা পাইপ ছিল, পড়েছিল, তো সেটা শক্ত, এটা এটা অনেক শক্ত হয়ে গেছে, তো এটা ইউজ করা যায় না। তো এটা হলো নতুনটা, নতুনটারই এইগুলো ভেঙে গিয়েছিল, তো আমি এটা চেঞ্জ করছি। আমি আপনাদেরকে বলেছিলাম যে পাইপের ভেতর থেকে খুব সাবধানতার সহিত এই জিনিসগুলো খুলতে হয়। প্রথমে একটা লেয়ার থাকে, উপরে একটা প্রোটেকশন লেয়ার থাকে, আটকানো থাকে আর কি। তারপরে ভিতরের যে একটা নাটের মতো থাকে, জানি জানি না এটাকে কী নাট বলে, তো এই নাটটা খুবই প্লাস দিয়ে ধরে চাপ দিয়ে শক্ত করে সুন্দর করে প্যাচটা খুলতে হয়। তারপরে ভিতরে যে কম্পোনেন্ট থাকে যেগুলো থাকে ওইগুলো উপাদানগুলো খুলে আপনার যেটাতে রিপেয়ার করবেন সেটাতে লাগাতে হয়। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। তাই এটা আমার push gun রেডি হয়ে গেছে, তো আমি আজকে লাগাবো। তো এটাই আর কি আপনাদের আর কি জানার জন্য আমি দ্বিতীয়বার এই ভিডিওটি পোস্ট করলাম। তো আপনারা হয়তো অনেকেই জানতে আগ্রহ প্রকাশ করেছেন বা অনেকেই চিন্তা করছেন যে এটা সামান্য ভিডিও দিচ্ছি, কোনো ইনফরমেশন নেই। তা আসলে আমি ব্যস্ত থাকার কারণে আসলে ভিডিওগুলো করা হয় না। তা আসলে আমি এটা দিলাম, তো এই জিনিসটা ওকে হয়ে গেছে, এখন টোটালি ব্যবহার করা যাবে। এটা খুবই সুন্দর এবং সিম্পল।